দেখতে দেখতে জলশহরের অতি পরিচিত মুখাভিনয় চর্চা ও গবেষণা কেন্দ্র জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটার চোদ্দ বছরে মুখাভিনয়ের জয়যাত্রা পেরিয়ে পনেরোতে পা দিল। এই চোদ্দ বছরের সৃষ্টি মাইম থিয়েটার থেকে বহু ছাত্রছাত্রী মুখাভিনয় শিখে শহর থেকে রাজ্য, রাজ্য থেকে দেশের বিভিন্ন স্থানে তাদের শিল্প প্রদর্শন করে সুনাম অর্জন করেছে। এই সংস্থার পনেরো বছরে পা দেওয়ার সময়কালটি জলশহরের সংস্কৃত মনস্ক ও নাট্যপ্রেমী মানুষদের মনে গেঁথে রাখার পাশাপাশি সংস্থার মুকুটে আরেকটি পালক গাঁথার জন্য দুদিন ব্যাপী তিনজন গুণী নাট্যাভিনেতার একক নাট্য সন্ধ্যার আয়োজন করেছিল জলপাইগুড়ি বান্ধব নাট্য সমাজ প্রেক্ষাগৃহে। প্রথম দিন অভিনেত্রী ও নাট্য নির্দেশক ভূমিসুতা দাস অভিনীত নাটক ইয়েস আর অভিনেত্রী ও নাট্য নির্দেশক কলকাতার ইচ্ছে ডানার জবা শর্মার অভিনীত নাটক প্রদর্শিত হয়। পরের দিন সন্ধ্যায় জম্মু কাশ্মীরের নাট্যাভিনেতা লাকিজি গুপ্তার নাটক পরিবেশিত হয়। দুদিনের এই নাট্য সন্ধ্যা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শেষ দিনের নাট্য সন্ধ্যায় লাকিজি গুপ্তার অভিনীত নাটক বড়দের সাথে সাথে কচি কাচাদেরও মন জয় করে নেয়।
आपने देखा नहीं, इसीलिए।
अभिजीत मेरा बॉयफ्रेंड। नहीं, लाख से नहीं है। ये ऑटो वाला तो शायद मेरी डेस्टिनी है।
সবাই আজ করছে, ওরে বাবা পটলাদা, আমার বউ নিয়ে আসছো, সাহস মতো নয়। বসো। দেখো তোমাদের কৌতূহল বাড়তেছে না দিন দিন আমার এই কিছু কথা, আর আমার এখানে যে মাইয়াগুলা থাকে অহ কথা যা তো দেখা তোমাকে খুব।
दो हजार का फीस तो जमा नहीं करवाई, दो हजार का स्कूल का नाम था पार्टी। पंद्रह बच्चे थे। स्कूल थोड़ा दूर था बेटा, तो हम लोग स्टेशन से उतरे और हम लोग चलने लगे पैदल। सर आगे आगे जा रहे, बच्चे पीछे पीछे, सर आगे आगे, बच्चे पीछे पीछे।
খুবই ভালো লাগলো। আমরা যে জায়গাটায় কাজ করলাম সেই জায়গাটা অনেক পুরনো। যে আপনারা বেশি বেশি করে আসুন। মাইম তো মানে আরোই আমাদের সমাজে মানে আমরা ঠিক দেখতেই পাই না, শুনতেই পাই না এরকম একটা মাধ্যম, কিন্তু তারা একটা নাটকের অনুষ্ঠান আয়োজন করেছে। অবশ্যই শিল্পের সাথে থাকুন, সৃষ্টির সাথে থাকুন।
এই আমার অসাধারণ লাগছে। আর অনেক দিন পর বান্ধব নাট্য সমাজের মিনি হলে আমি শো করলাম, আমাকে ডাকা হলো, আমি শো এখানে করতে পারি না, কারণ এখানে আমার রিহার্সাল। এই সৃষ্টি মাইম থিয়েটারে আমি পুরনো, কি বলবো, আমি পুরনো ছাত্রী, তো কাজেই আমার অসাধারণ লেগেছে। এটা নিয়ে আর বলার কিছু নেই, মানে আনন্দ আনন্দ আনন্দ।
ऐसे छोटे शहरों में थिएटर करना, माइम करना बहुत टफ, मुश्किल काम है, इतना एक्सपोजर नहीं है। फिर भी इतने लंबे समय से लगातार करते रहना ये अपने आप में एक अचीवमेंट है। बड़े शहरों में करना बहुत आसान है, वहाँ पे रिसोर्सेज हैं, स्पॉन्सर्स हैं, इवेंट्स हैं। यहाँ छोटे शहरों में ऑडियंस को लेकर आना बहुत मुश्किल है और लगातार काम कर रहे हैं, ये बड़े अपने आप में एक उपलब्धि है। मेरी शुभकामनाएं सृष्टि माइम थिएटर को।
jalpaiguri সৃষ্টি মাইম থিয়েটার চোদ্দ বছর পেরিয়ে পনেরো বছরে পা, তো সেই আনন্দ উদযাপনের জন্য সারা বছরের বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। তার মধ্যে এটা ছিল দুদিনের অনুষ্ঠান। এই দুদিনের অনুষ্ঠান ছিল সোলো অ্যাক্ট ফেস্টিভ্যাল। এই সোলো অ্যাক্ট ফেস্টিভ্যালে তিনজন পারফর্ম করেছে, ভূমিসুতা দাস, যে কিনা এনএসডি অ্যালমনি, জবা শর্মা, যে আমাদের জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের অ্যালমনি, এবং লাকি জি গুপ্তা জম্মু কাশ্মীরের, এবং তার ফেমাস যে নাটক মা মুঝে টেগর বানা দে। এই তিনটে পারফরমেন্স, তিনজনের পারফরমেন্স এখানে হয়েছে। অনেকগুলো পরিকল্পনা রয়েছে, আর solo mime festival, mime festival, duo theatre festival ইত্যাদি অনেক রকম পরিকল্পনা রয়েছে।